সুবিধাটা করার জন্য কিন্তু এজেন্ট ব্যাংকিং সেবাটা চালু করা হয়েছে। এবং এখানে মিজান ভাই তার কাগজপত্র জমা দিয়ে আমাদের এমডি স্যারের পারমিশন নিয়ে উনি বাংলাদেশ ব্যাংক থেকে লাইসেন্স পেয়ে এই ব্যবসাটা করছেন। তার মানে এই ব্যবসাটা বা এই প্রতিষ্ঠানটা বলতে পারেন এক ধরনের এন্টারপ্রেনিয়রশিপ। উনি এক ধরনের উদ্যোক্তা, উনি তার নিজের পরিশ্রম দিয়ে শ্রম দিয়ে ডাচ বাংলা ব্যাংকের উন্নয়ন করছেন, ডাচ বাংলার গ্রাহক সেবা বাড়াচ্ছেন, গ্রাহক ডাচ বাংলার যে আমাদের উন্নয়ন সুযোগ সুবিধা সেটা আপনাদের কাছে পৌঁছে দিচ্ছেন। এজেন্ট ব্যাংকিংয়ের সুবিধা যদি খুব ছোটো ছোটো আকারে বলতে চাই যে এখানে 10 টাকা দিয়ে অ্যাকাউন্ট খোলা যায়। আপনি খেয়াল করেন, এখানে যদি আপনি একটা অ্যাকাউন্ট খুলতে চান 10 টাকা দিয়ে আপনি সেভিংস অ্যাকাউন্ট খুলতে পারবেন, 100 টাকা দিয়ে কারেন্ট অ্যাকাউন্ট খুলতে পারবেন, যেটা অনেকে স্বপ্ন চিন্তা করতে পারেন। একটা মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট খুলতে হয়তো 50 টাকা লাগে, সেখানে একটা ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে পারবেন আপনি মাত্র 10 টাকা দিয়ে, এবং আপনি 10 টাকা রেখে পুরো টাকাটা উঠায় ফেলতে পারবেন। আজানের জন্য একটু সময় নেই। জি। আমরা এজেন্ট ব্যাংকিংয়ে যে সুবিধাগুলোর কথা বলছিলাম, প্রথম কথা হচ্ছে যে 10 টাকা দিয়ে আপনার অ্যাকাউন্ট খোলা যায়, অর্থাৎ আপনি অ্যাকাউন্ট খোলার ক্ষেত্রে আপনার যে কোনো অ্যামাউন্ট দিয়ে আপনি অ্যাকাউন্ট খুলতে পারেন, পাশাপাশি প্রয়োজনে আপনি আপনার ম্যাক্সিমাম টাকাটা উইথড্র করতে পারেন। এটা একটা অনেক বড় সুবিধা। দ্বিতীয়ত সুবিধা যদি বলি যে বাৎসরিক কোনো আপনার চার্জ নাই। সরকারিভাবে আমাদের যে ভ্যাট ট্যাক্স কাটা হয় 5 লাখ টাকার উপরে রাখার জন্য বা 50 লাখ বা 30 লাখ, এর বাইরে আমরা ইয়ারলি সার্ভিস চার্জ নেই না, বা অ্যাকাউন্ট মেনটেন্যান্স ফি যেটা বলা হয় সেটা কিন্তু এজেন্ট ব্যাংকিং গ্রাহকদের জন্য নেওয়া হয় না। তৃতীয় যদি বলি, এটিএম কার্ড যদি আপনি নেন, এটিএম কার্ড প্রথম বছর ফ্রি, দ্বিতীয় বছর আপনাকে এর ফিটা দিতে হয় 345 টাকা। তাহলে দেখা যাচ্ছে যে একজন ব্যবসায়ী যদি চিন্তা করেন, ব্যবসায়ী তো তার লাভের কথা চিন্তা করবে। প্রথম লাভ হচ্ছে যে আপনি 100 টাকা থেকে কারেন্ট অ্যাকাউন্ট খুলতে পারছেন এবং আপনি কিন্তু এখানে যে কোনো ধরনের লেনদেন, চেক ক্লিয়ারিং সেগুলো আপনি করতে পারছেন। এখানে চেকের রিকুইজিশন দিয়ে আপনি আমাদের ইস্কাটন ব্রাঞ্চ থেকে চেকটা নিতে পারবেন এবং এখানে আপনি লেনদেন করতে পারছেন। এখন যদি খরচের কথা চিন্তা করি, খরচের কথা চিন্তা করতে গেলে ব্যাংকিং আওয়ারে বা দেখা গেল ছুটির দিনগুলোতে সাধারণত আমরা অনেক সময় বিভিন্ন মাধ্যমে টাকা পাঠাই। আমাদের এখানে কিন্তু যদি আপনার এখানে আপনার অ্যাকাউন্ট থাকে, আপনার এখানে জমা উত্তোলনটা সম্পূর্ণ ফ্রি এবং আপনি কিন্তু এখানে টাকা পাঠাতে পারছেন লাখে মাত্র 200 টাকা দিয়ে, তাই না? আমরা টাকা পাঠাই ধরে নিয়েছি যে টাকা পাঠাতে গেলে 2000 টাকা লাগবে বা 1400-1500 টাকা লাগবে এক লাখে। এখন ব্যবসায়ী কি চিন্তা করে, আমার এখানে কত লাভ হচ্ছে। আপনি যদি এখানে কোনো একটা ব্যবসায়ী মাসে 10 লাখ টাকা বিভিন্ন চ্যানেলে লেনদেন করেন, আর সেটাই যদি আপনি এজেন্ট ব্যাংকিংয়ে করেন, আপনার কিন্তু প্রতি লাখে আপনার প্রায় 1200 থেকে 1300 টাকা আপনার সেভ হচ্ছে, 1400 টাকা সেভ হচ্ছে।